আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের পর্ব এটা এত যে বিশাল, এত যে বিশাল, আপনি যদি মাসের পর মাস আলোচনা করেন তারপরে শেষ করতে পারবেন না। আর বর্তমান সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ শাফাআতের একটা নিয়ামত দান করেছেন, এই বিষয়ে আলোচনা করা এটা আমাদের জন্য অতীব জরুরি, এটা আমাদের জন্য অতীব জরুরি, এটা আমাদের জন্য আবশ্যক। কারণ আমরা এমন একটা সময়ে আমরা উপনীত হয়েছি, এমন একটা সময় আমরা এসে পড়েছি যে সময়ে প্রতিনিয়ত আল্লাহর হাবিবের শানে বেয়াদবি চলতেছে। প্রতিনিয়ত তারা বলতেছে যে কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সুপারিশ করবে দূরের কথা, উনার কি হবে, উনার কি অবস্থা হবে উনি নিজেও জানেন না। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তো সেজন্য আল্লাহর হাবিবের যে শান আজমত, এগুলো তুলে ধরা আমাদের প্রত্যেকের উপর কর্তব্য, এগুলো আমাদের জানা আবশ্যক। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সম্বন্ধে একটা দুইটা না, শতের অধিক হাদিসে পাক আছে, শতের অধিক হাদিসে পাক আছে যে আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে শুধু উম্মতের জন্য না, বরং অন্যান্য নবী রাসূলগণের জন্য সুপারিশ করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেমন আমি বিগত দুই জুমা ধরে আমি অসংখ্য হাদিস আপনাদের সম্মুখে আমি এই বর্ণনা করেছিলাম। এর ধারাবাহিকতায় আজকে হাদিসে পাকের মধ্যে যে হাদিসখানা এসেছেন, عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم لكل نبي دعوة مستجابة فتعجل كل نبي دعوته। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat, উনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ দুনিয়ার মধ্যে যত নবী রাসূল প্রেরণ করেছেন প্রত্যেক নবী রাসূলকে একটি মকবুলকৃত দোয়া দিয়েছেন, তাদেরকে একটি দোয়ার নিয়ামত দান করেছেন। প্রত্যেক নবী রাসূলের নিয়ামতের দোয়া দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর কাছে করে ফেলেছেন, আল্লাহর কাছে ওই দোয়া করে ফেলেছেন। আমার নবী বলেন, ও আমার উম্মত শোনো শোনো, প্রত্যেক নবী রাসূল তাদের মকবুলকৃত দোয়া, স্পেশাল দোয়া করেছেন, কিন্তু আমি নবী করি নাই। কারণ কিয়ামতের ময়দানে যখন আমার উম্মতগণ মিজানের পাল্লার মধ্যে গিয়ে আটকা পড়বে, যখন জাহান্নামের ফেরেশতারা শিকল বন্দী করে তাদেরকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই মুহূর্তে আমি রাসূল কবুলকৃত দোয়া আল্লাহর দরবারের মধ্যে তুলে ধরব। ও ইলাহি, আপনি আমাকে একটি কবুলকৃত দোয়া দিয়েছেন, দুনিয়ার মধ্যে আমি ওই ফরিয়াদ করি নাই, আজকের জন্য আমি রেখে দিয়েছি। ও আল্লাহ, আজকে আমি সেই ফরিয়াদ করতেছি যে সমস্ত আমার উম্মত জাহান্নামী বলেছেন, মিজানের পাল্লা থেকে যারা জাহান্নামের দিকে চলে যাচ্ছে, ও ইলাহি, আমি তাদের জন্য সুপারিশ করতেছি, আপনি তাদের গুনাহগুলো মাফ করে তাদেরকে জাহান্নামী থেকে জান্নাতি বানিয়ে দিন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, প্রত্যেক নবী রাসূল আল্লাহ স্পেশাল একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, এটা বিশেষ একটি দোয়া। প্রত্যেক নবী রাসূল ওই বিশেষ দোয়া দুনিয়ার মধ্যে করে ফেলেছেন, কিন্তু আমার নবী করেন নাই। আমার নবী বলেন, আমি দুনিয়ার মধ্যে করব না, আমি ওই কিয়ামতের ময়দানে যে মুহূর্তে আমার উম্মতগণ মিজানের পাল্লায় গিয়ে আটকে যাবে, জাহান্নামের ফেরেশতারা শিকল করে করে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, ওই মুহূর্তে আমি আমার ওই কবুলকৃত মকবুলকৃত দোয়া আল্লাহ দরবারের মধ্যে করবো। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন কেমন উম্মতের কান্ডারি নবী, কেমন উম্মতের কান্ডারি নবী, যে নবী মকবুলকৃত দোয়া, স্পেশাল দোয়া উম্মতের জন্য রেখে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তারপর আমরা বলি যে আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে কিছু করতে পারবে না। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, এইভাবে করে অসংখ্য হাদিসে পাকের মধ্যে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের মধ্যে একজন ব্যক্তি আরজ করলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারী শরীফের হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সাআতি ফাকালা মাতাস সাআতু। একজন ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদমের মধ্যে আরজ দিলেন, মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে, কিয়ামত কখন হবে? তখন আমার নবী বলেন, ওয়া মাযা আ'দাদতা লাহা, ও আমার উম্মত, তুমি কিয়ামতের কথা আমাকে বলেছো, তুমি কিয়ামতের জন্য অপেক্ষা বানাচ্ছ, কিন্তু এখন আমার কথা হলো কিয়ামতের যে কায়েম হবে, কিয়ামতের ময়দানে যে তোমাকে সমাবেত করতে হবে, তোমাকে দাঁড়াতে হবে, তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ওই কিয়ামতের জন্য তুমি কি জোগাড় করেছো? তোমার এমন কোন ইবাদত আছে যে ইবাদত তুমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দেখাতে পারবে? এমন কোন নামাজ আছে, এমন কোন রোজা আছে, এমন কোন আমল সলেহা আছে যে আমল সলেহা আল্লাহর কাঠগড়ার মধ্যে পেশ করতে পারবে, আল্লাহর সামনে হাজির করতে পারবে? এমন সময় ওই সাহাবা বলেন, ক্বালা লা শাইআ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে দেখানোর মতো আমার কাছে কোনো নামাজ নাই, আমার কাছে কোনো রোজা নাই, আমার কাছে কোনো আমল সলেহা নাই, তবে আমার কাছে উত্তম একটি ইবাদত আছে। ওই সাহাবা বলেন, ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে দেখানোর মতো আমার কাছে কোনো নামাজ নাই, আমার কাছে কোনো রোজা নাই, আমার কাছে কোনো আমল সলেহা নাই, কিন্তু আমি একটি জিনিস দেখাতে পারবো, ওই ইবাদত, ওই আমল হলো আপনি নবীর মহব্বত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riওয়ায়াত। উনি বলেন, একজন জনৈক ব্যক্তি এসে আমার নবীর কদমে আরজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতাস সাআতু, কিয়ামত কখন সংঘটিত হবে, কিয়ামত কখন হবে? তখন আমার নবী সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, ক্বালা ওয়া মাযা আ'দাদতা লাহা, ও আমার উম্মত, তুমি কিয়ামতের কথা জিজ্ঞেস করেছো, এখন আমার প্রশ্ন হলো, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? কিয়ামতের জন্য কি সামান জোগাড় করেছো? তখন ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালা লা শাইয়া, আমার কাছে দেখানোর মতো কোনো নামাজ নাই, দেখানোর মতো কোনো রোজা নাই, দেখানোর মতো কোনো আমল নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের ময়দানে কিছু দেখাতে পারবো না, তবে আমি একটি নিয়ামত দেখাতে পারবো, সেটা হলো ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার পরিবার থেকে আপনি নবীকে বেশি মহব্বত করি, আমার সন্তান থেকে আপনি নবীকে বেশি মহব্বত করি, নয় নয়, আমার জানের চাইতে আপনি নবীকে বেশি মহব্বত করি। কিয়ামতের ময়দানে কিছু দেখাতে না পারলেও এই মহব্বত আমি আল্লাহর সামনে তুলে ধরবো। বলে বলুন সুবহানাল্লাহ। এরপর আমার নবী ঘোষণা দিলেন, ও আমার সাহাবা শোনো শোনো, ফাকালা আনতা মা মান আহবাবতা। তখন আমার নবী ঘোষণা দিলেন, ও আমার সাহাবা, তুমি যে নবীকে মহব্বত করো, যে নবীর জন্য তুমি দেওয়ানা, ওই নবীর সাথে তোমার হাসর নশর হবে। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন ওই নবীর সাথে তোমার কি হবে? হাসর নশর হবে। আচ্ছা, নবীর সাথে যার হাসর নশর হবে তার কি কোনো ভয় আছে? তার কি কোনো চিন্তা আছে? জাহান্নামের ভয় কি তার অন্তরে কাজ করবে? তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হাদিসখানা riওয়ায়াত করেছেন, উনি বলতেছেন যে এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম যে আনন্দিত হয়েছে, যে খুশি হয়েছে, সেরকম খুশি এর আগে হয়তো আমি আর দেখি নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের জবান দিয়ে যখন বের হলো যে ফাকালা আনতা মা মান আহবাবতা, ও আমার সাহাবী, তুমি যাকে ভালোবাসো, জানের চাইতে যাকে বেশি মহব্বত করো, তোমার হাসর নাসর হবে তার সাথে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরামের আর বুঝতে দেরি হয় নাই, আমরা তো আমাদের জানার চাইতে আমার নবীকে বেশি মহব্বত করি, সুতরাং কাল কিয়ামতের ময়দানে আমাদের হাসর নাসর হবে নবীর সাথে। আমার নবী যখন জান্নাতে প্রবেশ করবে, আমরা থাকবো আমার নবীর পিছনে, নারে রিসালাতের স্লোগান ধরে ধরে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এভাবে যখন আমার নবী ব্যাখ্যা শোনাই দিলেন, সাহাবায়ে কেরাম এত বেশি খুশি হলেন, এত বেশি আনন্দিত হলেন, এর আগে এরকম আনন্দিত হতে, খুশি হতে সাহাবীদের মধ্যে আর দেখা যায় নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং অনেকে তো এই হাদিসকে আবার কি বলবেন, এটা সহিহ হাদিস, অসংখ্য riওয়ায়াত আছে এই হাদিস, এবং এই হাদিস সম্বন্ধে বিভিন্ন ইমামগণ ইসনাদুহু জাইয়িদুন, অন্য riওয়ায়াত আছে ইসনাদুহু সহিহ, এভাবে করে বিভিন্ন ইমামগণ এই হাদিসকে জয়ীব বলেছেন, উত্তম বলেছেন এবং এই হাদিসকে সহিহ বলেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এটা বুখারী শরীফের হাদিস। আর ইমাম বুখারী তো, ইমাম বুখারীর মধ্যে, এই বুখারী শরীফের মধ্যে হার হাদিস নোট করেছেন আমার নবী থেকে জিজ্ঞেস করে করে। আমার নবী রওজা পাকের সামনে প্রথম আগে দুই রাকাত নামাজ পড়েছেন। নামাজ পড়ার পর আগে তো আতর লাগিয়েছেন, আতরের পর নামাজ পড়েছেন, নামাজের পর চোখ বন্ধ করে দরুদ শরীফের মাধ্যমে ধ্যানের মধ্যে বসেছেন, মুরাকাবার মধ্যে বসেছেন। এরপর আমার নবীর সাথে দিদার হয়েছে, তারপর কদমে আরজ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাদিসখানা কি আপনার? যদি আপনার হয় তাহলে আমি বুখারী শরীফের মধ্যে লিখবো। বড় করে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রতিটা হাদিস আমার নবীর অনুমতি পেয়ে পেয়ে হযরত ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে নোট করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, এভাবে করে আরো অসংখ্য হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সম্বন্ধে। আজকে আমরা দুঃখের বিষয় হলো, আল্লাহর রাসূলের শাফাআতকে আমরা অস্বীকার করি। আল্লাহর রাসূলের শাফাআতকে আমরা কি করি? অস্বীকার করি। বলে যে পরের উপকার করে তো দূরের কথা, নিজেরও তো উপকার করতে পারবে না। বড় করে বলো নাউজুবিল্লাহ। কত বড় হতভম্ব জালেম দেখেন, যেই দোয়া আমার নবী দুনিয়াতে করে নাই, উম্মতের জন্য রেখে দিয়েছেন, আর ওই উম্মত আমার নবীর বিরুদ্ধে বলতেছে। বড় করে বলো নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে পাকের মধ্যে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু হাবিব, আমি আল্লাহ আপনি নবীকে এত বেশি দেব, এত বেশি নিয়ামত দান করব, আপনি নবী আমি আল্লাহর উপর রাজি হয়ে যাবেন, আপনি নবী আমি আল্লাহর উপর খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। এই আয়াতখানা যখন নাজিল হলো, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, لما نزلت هذه الآيات قال النبي صلى الله عليه وسلم: إذن والله لا أرضى وواحد من أمتي في النار. আমার নবী বলেন, ওয়াল্লাহি, ও বারি ইলাহি, আপনার শপথ করে বলছি, যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামের মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি রাজি হব না। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন যে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও বন্ধু হাবিব, আমি আল্লাহ আপনি নবীকে এত বেশি নিয়ামত দান করব যে আপনি নবী আমি আল্লাহর উপর রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। এই আয়াত যখন নাজিল হলো, আমার নবী হাদিসে পাকের মধ্যে ঘোষণা করে দিলেন, ও বারি ইলাহি, لما نزلت هذه الآيات قال النبي صلى الله عليه وسلم: إذن والله, ও বারি ইলাহি, আমি আপনার শপথ করে বলছি, لا أرضى وواحد من أمتي في النار, যতক্ষণ পর্যন্ত আমি নবীর একজন উম্মত জাহান্নামের মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি রাজি হব না, আমি সন্তুষ্ট হব না। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদারত অবস্থায় থাকবেন, সিজদার মধ্যে পড়ে থাকবেন। এখন আমার প্রশ্ন হলো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল কেন আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদারত অবস্থায় থাকবেন? কি নবীর গুনাহের জন্য? আমার নবীর জন্য? আমার নবীর জন্য না। আমার নবীর তো কোনো গুনাহ নাই। অনেকে বলে নবী নাকি গুনাহ আছে, বড় করে বলে নাউজুবিল্লাহ। আমার নবী মাসুম নিষ্পাপ, আমার নবী পূর্ণ পবিত্র ফুলের মতো। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আমার নবী নিজের জন্য না, উম্মতের জন্য আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা দিয়ে চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহর কুদরতি কদম ভিজাই দিবেন। এরপর আল্লাহ বলবেন, ও বন্ধু হাবিব, আপনি আমার কাছে সুপারিশ করুন, আপনি শাফাআত করুন, আপনি যাহা করবেন আমি আল্লাহ তাহা শুনবো, আপনি যাহা বলবেন শুনবো, আপনি যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ গ্রহণ করব, আপনি যাকে যাকে জান্নাত দিতে বলবেন আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে মুহূর্তের মধ্যে জান্নাতি বানাই দেব। আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। বলছে মুহূর্তের মধ্যে কি বানাই দেব? জান্নাতি বানাই দেব। এটা আমি গত জুমার মধ্যে হাদিস খান আমি এই রওয়ায়াত করেছিলাম যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের ময়দানে ক্বালা শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করেছে, বড় গুনাহ করেছে, যে গুনাহের জন্য মিজানে পাল্লায় আটকা পড়বে, ধরা পড়বে, মিজানে পাল্লা থেকে জান্নাতের দিকে আসতে পারবে না, যত জাহান্নামের দিকে অগ্রসর হবে, ওই সময় আমি নবী তার পক্ষে সুপারিশ করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস যখন আল্লাহর হাবিব বললেন, এমন সময় একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে চুরি করেছে, খারাপ কাজ করেছে, পাপাচার করেছে, এটা তো কবিরা গুনাহ। ইয়া রাসূলুল্লাহ, এভাবে করে যারা কবিরা গুনাহ করেছে আপনি কি তাদের জন্য সুপারিশ করবেন? এমন সময় আমার নবী বলেন, ও আমার সাহাবা শোনো শোনো, فقال رسول الله صلى الله عليه وسلم نعم وإن زنى وإن سرق। যারা দুনিয়ার মধ্যে পাপ কাজ করেছে, দুনিয়ার মধ্যে চুরি করেছে, এরপর অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারের মধ্যে ক্ষমা চেয়েছে, হায় আল্লাহ, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি তো ভুল করে ফেলেছি, আল্লাহ তো কবিরা গুনাহ করার জন্য আমাকে পাঠান নাই, আল্লাহ পাঠিয়েছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ আমাকে বানিয়েছেন ইবাদত করার জন্য, জমিনে পাঠিয়েছে ইবাদত করার জন্য, কিন্তু আমি ইবাদত না করে আমি গর্হিত কাজ করেছি, আমি গুনার কাজ করেছি। এইভাবে দুনিয়ার মধ্যে যারা অনুতপ্ত হয়ে ঈমান অবস্থায় ইন্তেকাল করেছে, আমার নবী বলেন তার যত বড় কবিরা গুনাহ থাকুক না কেন, ওই সমস্ত উম্মতের জন্য আমি নবী সুপারিশ করব। একটু আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। ওই উম্মতের জন্য আমি কি করব? সুপারিশ করব, যত বড় গুনাহ হোক না কেন, কবিরা গুনাহ হোক, ওই কবিরা গুনাহকারীর জন্য আমি নবী দাঁড়িয়ে যাব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এভাবে করে আরো অসংখ্য হাদিস সম্মানিত হাজিরিন। শুধু তাই না, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দুটি সুসংবাদ দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনাকে দুটির খুশখবরি দেওয়া হচ্ছে, যে আজকে আপনাকে দুটির খুশখবরি দেওয়া হচ্ছে। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা riwayat, উনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, খুয়্যিরতু বাইনা শাফাআতি আও ইয়াদখুলু নিসফু উম্মাতিল জান্নাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও বন্ধু হাবিব, আপনাকে দুটি অপশন দেওয়া হলো, আপনি চাইলে এই মুহূর্তের মধ্যে আপনার অর্ধেক উম্মতকে জান্নাতে নিয়ে যেতে পারবেন, আর না হয় আপনি সুপারিশের বিষয়টা আপনি গ্রহণ করতে পারবেন। তাহলে এখানে কয়টি নিয়ামত দেওয়া হবে কিয়ামতের ময়দানে? দুটি আমার নবীকে। আল্লাহ বলবে, ও বন্ধু হাবিব, আপনি চাইলে আপনার উম্মতের অর্ধেক, নিসফু উম্মত, অর্ধেক উম্মতকে আপনি চাইলে এখন বিনা হিসেবে জান্নাতে নিয়ে যেতে পারবেন, আর না হয় আপনি তাদের পক্ষে সুপারিশ করতে পারবেন। তখন আমার নবী দাঁড়িয়ে যাবেন, ও বারি ইলাহি, হাদিসে পাকের মধ্যে আছে, ফাখতারতু শাফাআতু, আমার নবী অর্ধেক উম্মত জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাজি হবেন না, আমার নবী শাফাআতের জন্য রাজি হয়ে যাবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও বারি ইলাহি, আমি অর্ধেক উম্মত জান্নাতে নিয়ে কি করব? আর বাকি অর্ধেক কই যাবে? আমি তো অর্ধেক উম্মত নিয়ে জান্নাতের মধ্যে শান্তি পাবো না, আমি সন্তুষ্ট হব না, আমি রাজি হব না। আমি নবীর হাত মুবারকে যারা কলমা পড়েছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলুল জান্নাহ, হাদিসে পাকের মধ্যে আছে, যারা কলমা পড়েছে তারাই জান্নাতি হবে। বলে করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন যে আমি অর্ধেক নিয়ে যাব না, আমি ধরে ধরে প্রতিটা উম্মতের জন্য সুপারিশ করব। নয় নয়, যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামের মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের মধ্যে প্রবেশ করব না। বড় করে বলুন সুবহানাল্লাহ। গত জুমার মধ্যে আমি আরেকটা হাদিস riwayat করেছিলাম, যে বর্ণনা করেছিলাম এটা, যে কিয়ামতের ময়দানে কতগুলো মানুষকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। ফেলে দেওয়ার পরও আমার নবী আল্লাহর কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে থাকবেন, ও বারি ইলাহি, আমার কিছু উম্মত এখনো জাহান্নামে আছে, শাস্তি ভোগ করতেছে। ও বারি ইলাহি, আপনি যদি তাদেরকে জাহান্নাম থেকে না তুলেন, আমি জান্নাতে প্রবেশ করব না। সহিহ হাদিস গত জুমার মধ্যে আমি বর্ণনা করেছিলাম বিস্তারিত, যে আমার নবীর উপর সুপারিশ করার পরে আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দেবেন, ও ফেরেশতারা, উম্মতে মুহাম্মাদে যারা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতেছে, তোমরা তাদেরকে তুলে তোমরা হাউজে কাউসারের পানির মধ্যে গোসল করিয়ে জান্নাতে প্রবেশ করাই দাও। বড় করে বলুন সুবহানাল্লাহ। এভাবে করে আরো অসংখ্য হাদিস। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, عن أبي بن كعب عن النبي صلى الله عليه وسلم قال: إذا كان يوم القيامة كنت إمام النبيين وخطيبهم وصاحب شفاعتهم غير فخر. আমার নবী বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূলের ইমাম হব আমি, সমস্ত নবী রাসূলের ইমাম হব আমি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, হযরত আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল এসেছে, কিয়ামতের ময়দানে তারা আমার মুক্তাদি থাকবে, তারা আমার পিছনে থাকবে। সমস্ত নবী রাসূলের ইমাম হয়ে একমাত্র আমি সর্বপ্রথম আল্লাহর দরবারে ফরিয়াদ করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওয়া খতিবাহু, খতিবা মানে ব্যাখ্যা করা, আল্লাহর সাথে কথা বলা। অন্যান্য নবীগণ ভয়ে কাতরাতে থাকবে, ভয়ের মধ্যে থাকবে, ইয়া নফসি নফসি করতে থাকবে। কারণ আল্লাহ যখন কিয়ামতের ময়দানে ওনার জালালিয়তের রূপ যখন প্রকাশ করবে, এটা থাকবে কাহহারিয়তের রূপ। এটা কিসের রূপ? কাহহারিয়তের রূপ, যেটাকে আমরা রাগান্বিত বলি। রাগান্বিত অবস্থায় থাকবেন, ওই রাগান্বিত অবস্থাকে আমার নবী কথাবার্তা বলার মাধ্যমে পরিবর্তন করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন হাত তুলে বলবেন, ও বারে, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সাগর পরিমাণ গুনাহ করেছো, ঠিক আছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি মুহূর্তের মধ্যে পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দেব। ও বারে ইলাহি, আপনি ঘোষণা দিয়েছেন, আজকে কেন আপনি তাদেরকে দাঁড় করে রাখবেন? এভাবে করে যখন আমার নবী আল্লাহর প্রশংসা করতে থাকবেন, প্রশংসা করতে থাকবেন, করতে করতে রহমান বলবেন, রহিম বলবেন, আপনি গফফার, আপনি সত্তার, বলতে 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 আল্লাহর কুদরতি হৃদয় নরম হয়ে যাবে, আল্লাহর কাহহারিয়তের রূপ পরিবর্তন হয়ে আল্লাহ রহমানের রূপ ধারণ করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেটা বলছেন কিয়ামতের ময়দানে কোন নবী রাসূল আল্লাহর সাথে কথা বলতে পারবে না, কারণ আল্লাহ রাগান্বিত অবস্থায় থাকবে। আমার নবী সর্বপ্রথম কথা বলে আল্লাহর রাগান্বিত রূপকে কি করবে? চেঞ্জ করবে, পরিবর্তন করবে। আল্লাহ যখন রহমানের রূপ ধারণ করবে তখন আমার নবী সুপারিশ করবে। আর আমার নবীর সুপারিশের পিছনে পিছনে বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবী রাসূল সুপারিশ করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, কুনতু ইমামান নাবিয়্যিনা, কিয়ামতের ময়দানে আমি হব সমস্ত নবী রাসূলের ইমাম। ওয়া খতীবাহুম, তারা কেউ কথা বলতে পারবে না, তাদের পক্ষ থেকে আমি কথা বলবো, তাদের পক্ষ থেকে আমি কথা বলবো। অন্য হাদিসে পাকের মধ্যে আছে, বাবা আদমের জন্য সুপারিশ করবো আমি নবী। আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবী রাসূলের জন্য সুপারিশ করবে সর্বপ্রথম আমাদের নবী। শুধু না, নবীদের জন্য সুপারিশ করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সুপারিশ করার মাধ্যমে যখন সুপারিশের দরজাকে উদ্বোধন করবেন, ওপেন করবেন, ওই মুহূর্তে সমস্ত নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, আল্লাহর বড় বড় বুজুর্গ, উলামায়ে কেরাম, যারা আলেম, যারা বুজুর্গ ব্যক্তি, নেককার বান্দা, ওনারা পর্যন্ত আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনি আপনার মার জন্য সুপারিশ করতে পারবেন, আপনার বাবার জন্য সুপারিশ করতে পারবেন, আপনার বাবা আপনার পক্ষে সুপারিশ করতে পারবেন। আজকে আমরা সুপারিশকে অস্বীকার করি, বড় করে বলুন নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে আপনি সুপারিশ করতেছেন না, আপনার বাবা কবরের মধ্যে মৃত, আপনি তাদের পক্ষ থেকে আল্লাহর দরবারে সুপারিশ করতেছেন না? ও বাবা, আমার বাবা মৃত, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ছোটবেলা আমাকে যেভাবে লালন পালন করেছে, ও আল্লাহ আপনি নিজ কুদরতি হাতে কবরে তাদেরকে সেভাবে লালন পালন করুন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটাও তো আপনি সুপারিশ করতেছেন আপনার মা বাবার পক্ষ থেকে, তো সুপারিশকে অস্বীকার করেন কেন? আপনি নিজে করতেছেন, দুনিয়ার মধ্যে করতেছেন, অমুকের জন্য কিছু টাকা দেন, অমুকের জন্য দেন, দুনিয়ার মধ্যে করতেছেন, এটা জায়েজ হয়ে গেল। আর কিয়ামতের ময়দানে আমার নবী করবেন, এতগুলো হাদিস, এটাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনি অস্বীকার করেন। আরে বাবা, এখানে আমি আমার বাপ দাদার কথা বলতেছি না, এটা আমার নবী হাবিবে মুস্তাফার কথা বলতেছি। আপনি আমার বাপ দাদাকে গালি দেন, আমি সহ্য করে নেবো, আমি আপনাকে কিছু বলবো না। গালি দিবেন, আপনার জবান খারাপ হবে, আমার কিছু আসে যাবে না। কিন্তু আমার নবীর শান আপনি কিভাবে গুস্তাখি করেন? কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সুপারিশ করবেন দূরের কথা, নবীর কি হবে নবীও জানে না। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। এটা কোন ধরনের কথা? এতগুলো হাদিস আপনি কই নেবেন? এতগুলো হাদিস আপনি কোথায় নেবেন? এগুলো তো যুগের প্রতিটা ইমাম, প্রতিটা মুজাদ্দিদ সহিহ বলেছেন, তারা সনদ সহকারে বর্ণনা করেছেন। আমি এসে এখানে অসংখ্য হাদিস আমি সনদ সহকারে করি। মাঝে মধ্যে আমি কোরআন আয়াত বিভিন্ন ইমামগণের তাফসীর সহ আমি এখানের মধ্যে বর্ণনা করি। কারণ মুখে কোনো কথা হবে না। কোন হাদিস যদি থাকে সেটা মানবো, না থাকলে সেটা মানবো না। কোন হাদিস যদি সুপারিশের কথা থাকে, আমার নবী কিয়ামতের মধ্যে আমাদের জন্য সুপারিশ করবে। দুনিয়ার মধ্যে আমরা যারা, আমাদের মায় মুরব্বী যারা কবরস্থ হয়েছে, আমরা তাদের জন্য যেমনি ভাবে আল্লাহ দরবারে ফরিয়াদ করি, ও আল্লাহ, আমার জন্য না, আমার মার জন্য কবরে শায়িত, আমার বাবার জন্য, আমার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য, এই যে আপনি সুপারিশ করতেছেন, তো এই দুনিয়াবি সুপারিশ যদি কবুল হয়, কিয়ামতের ময়দানে যে নবী সুপারিশ করবে, এটা মানতে নারাজ আমার। সেজন্য দুনিয়ার মধ্যে করবেন, আখিরাতের মধ্যেও করতে পারবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হতে হবে শুধু নেককার। আমি সন্তান যদি নেককার হয়, আমার বাবা ইন্তেকাল পরেও সওয়াব পাবে, কারণ আমার বাবা সুসন্তান দুনিয়ার মধ্যে রেখে গিয়েছে। আমি নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, ওই কোরআন তেলাওয়াত করে আমার বাবার জন্য দোয়া করি। আমি সুসন্তান, নেককার সন্তান, নেককার সন্তান বিধায় তো নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, নাহলে তো ডিজে গান করতাম, নাহলে তো ড্যান্স করতাম। কিরে বাবা, আজকে ভালো সন্তান রেখে গিয়েছিল, আমি তাদের জন্য দোয়া করি। তো আমার দোয়াটা আমার বাবার কবরে যাচ্ছে, মায়ের কবরে যাচ্ছে, ফরিয়াদ আমার যাচ্ছে আমার বাবার কবরে, আমার মায়ের কবরে, এটাই তো সুপারিশ। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের প্রত্যেককে আমাদের মা বাবার জন্য বেশি বেশি করে এই যে দুনিয়ার যে সুপারিশ, বেশি বেশি করে ইসালে সওয়াব, বেশি বেশি করে এই ফাতিহা এবং জিয়ারত, বেশি করে জিয়ারত করবেন। ফাতিহা থেকে উত্তম হলো জিয়ারত করা। জিয়ারত করবেন, প্রতিদিন করবেন। মা বাবার কবরে জিয়ারত সম্ভব হলে প্রতিদিন করবেন। এখানে আসতে হবে বাধ্যতামূলক না, যদি সম্ভব হয় আসবেন, আপনি যেখানে থাকেন সেখান থেকে করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত আপনি জিয়ারত করবেন। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই হাদিসগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কবরে জুমা পড়েন আপনারা চার রাকাত কবরে জুমা পড়েন।